আসসালামু আলাইকুম। আজকের যে কেকটা আমি ডেকোরেশন করব তার জন্য আমার লাগবে ব্লু কালারের হুইপড ক্রিম। তো আমার কাছে এখানে আছে রয়্যাল ব্লু, এটা হলো উইলটনের জেল কালার। এটা আছে আমার কাছে ম্যাজিক কালার, এটাও একটা জেল কালার। আর আমার কাছে আছে এটা হলো রেডম্যানের সেমি জেল কালার। তো সেমি জেল কালার দিয়েও কিন্তু আমরা এই কাজটা করতে পারবো। সেমি জেল কালারের দামটা একটু কম, তবে সেক্ষেত্রে দেখা যায় ক্রিম অনেক সময় নরম হয়ে আসে। সব থেকে ভালো হয় যদি উইলটনের কালারগুলো ইউজ করতে পারেন, যদিও সেগুলো এখন পাওয়া যাচ্ছে না, তবে এই কালারটা কিন্তু সবখানেই পাওয়া যাচ্ছে। এটা হলো ম্যাজিকের ব্লু কালারটা। তো আমি জাস্ট এক ড্রপ দিয়ে দিলাম, যদিও এখানে দুই তিন ফোঁটার মতোই আছে। আমরা এভাবে হালকা করে মিক্স করে নিব। চাইলে বিটারে একটা কাটা দিয়ে একদম লো স্পিডে বিট করেও মিশিয়ে নিতে পারি। এই যে আমার কাছে মনে হচ্ছে কালারটা খুবই লাইট, আমি আর একটু ডিপ করার জন্য আরও এক ফোঁটা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি আমার কাঙ্ক্ষিত কালার পেয়ে গেছি। আর এইভাবেই কালারটা একটু কোথাও ডিপ কোথাও লাইট এভাবেই থাকবে। আমার যে কেক ডেকোরেশনটা সেটা আসলে এই রকমই। এটাকে যদি পুরোপুরি একদম একইভাবে মিক্স করতে চান তাহলে আরও কিছুক্ষণ মিক্স করতে হবে, তাহলে একদম পারফেক্ট সেম কালার সবখানে চলে যাবে। তো আমি যেহেতু চাচ্ছি কোথাও একটু ডিপ, কোথাও একটু লাইট, কোথাও একটু হোয়াইট এরকম থাক, এজন্য আমি এভাবেই কালারটা মিক্স করে নিয়েছি। এখন আমরা কেকটাকে কভার করব। এবার আমি প্যালেট নাইফটা দিয়ে এভাবে ক্রিমটাকে চারপাশে সমানভাবে ছড়িয়ে দেব। টার্ন টেবিলটাকে বাম হাত দিয়ে এভাবে একটু ঘুরিয়ে উপরটা সমান করে নেব। প্যালেট নাইফে যে ক্রিমটা আছে এটাকে আমরা কেকের সাইডে লাগিয়ে নেব। আলতোভাবে সাইডে লাগাতে হবে, নয়তো দেখা যাবে যে ক্রিম সম্পূর্ণটা উঠে চলে আসবে আর আমাদের কেকটা দেখা যাবে। অবশ্যই এই কাজগুলো একটু সময় নিয়ে ধৈর্যের সাথেই করতে হবে। প্যালেট নাইফের ক্রিমটাকে এভাবে বাটিতে রাখবো, আবার সেখান থেকে এভাবে তুলে নিব। আর যেখানে মনে হবে ক্রিমের প্রয়োজন একটু করে ক্রিম দিয়ে দিব। একটি স্ক্র্যাপার দিয়ে কেকের সাইডটাকে সমান করব। বাকি ক্রিমটা বাটিতে রেখে দেব। বোর্ডের ক্রিমটাকে এভাবে তুলে নেব। যেখানে মনে হবে ক্রিমের প্রয়োজন আমরা একটু করে ক্রিম দিয়ে দেব, যেমন এখানে একটু ক্রিমের প্রয়োজন।
এবার আমি একটি ব্রেড নাইফ দিয়ে কেকের উপরটাকে সমান করে নেব। এটাকে একটা কিচেন টাওয়াল দিয়ে বা টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নেব। ব্রেড নাইফটা যদি আমরা বারবার মুছে না নেই তাহলে আমাদের উপরের পারফেক্ট ফিনিশিংটা কিন্তু আসবে না। যদি দ্রুত কাজ করতে চান অবশ্যই ব্রেড নাইফটাকে একটু মুছে নিতে হবে। আমাদের এই পাশটায় ক্রিমটা একটু বের হয়ে গেছে, সেটাকে আমরা আবার একটু সমান করে নেব। কেকটার ফিনিশিং চলে আসলে কেকটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এবার আমি ফন্ডেন্ট দিয়ে কারগুলো বানিয়ে নেব।